আসসালামু আলাইকুম। আমাদের অনেক রিটেইলার আছেন যারা আমাদের সফটওয়্যার ইনস্টল করার পরে ইমেল অ্যাকাউন্ট বা জিমেল অ্যাকাউন্ট করতে গিয়ে সমস্যা ফেস করেন, বা কিভাবে জিমেল অ্যাকাউন্ট করবেন সেটা বুঝতে পারতেছেন না, বা কিভাবে অ্যাড করবেন জিমেল অ্যাকাউন্ট সেটা বুঝতে পারতেছেন না। তো আমাদের সফটওয়্যার ইনস্টল থাকা অবস্থায় আপনি তিনভাবে জিমেল অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। এক, যদি যে এমন কোনো মোবাইল থেকে আপনার ইমেল অ্যাকাউন্ট করে নেবেন যেটার ভিতরে আমাদের সফটওয়্যার ইনস্টল নাই। দুই, যদি কাস্টমারের আগে থেকে কোনো ইমেল অ্যাকাউন্ট থাকে সেটাও লগ ইন করে নিতে পারবেন। তিন, ক্রোম ব্রাউজার ব্যবহার করে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো আমি সবগুলো প্রসেসই দেখাবো। আমি শেষ থেকে শুরু করলাম। প্রথমে কিভাবে ক্রোম অ্যাপ থেকে অ্যাকাউন্ট করতে হয় সেটা দেখাবো। আমি আপনাদেরকে দেখাই। আমি যদি প্লে স্টোরে যাই, দেখেন এখানে কিন্তু সাইন ইন অপশন চাচ্ছে, এখান থেকে অ্যাকাউন্ট করা যাবে না। এবং দেখতে পাচ্ছেন আমাদের সফটওয়্যারটা ইনস্টল আছে এখানে। তো আমরা যদি এখন ক্রোমের ভিতরে যাই, ক্রোম ওপেন করে দেব, ইউজ উইদাউট অ্যান অ্যাকাউন্ট এটা ক্লিক করে দেব, গট ইটে ক্লিক করব। আমি ইংলিশ দিয়ে করব, আপনারা আপনার ভাষা মতন করে নেবেন। উপরে ডান পাশে দেখবেন সাইনিং এর একটা অপশন আছে। যদি এই সাইনিং এর অপশনটা না থাকে সেক্ষেত্রে অবশ্যই এই একেবারে উপরে যে ফাঁকা জায়গাটা আছে এখানে গুগল লেখা, এখানে লিখে দেবেন www.google.com দিয়ে এই যে ডান নিচে তীর চিহ্ন মতো থাকবে বা কোম্পানি ভেদে গো লেখা থাকবে বা ইন্টারের আইকন থাকবে, সেটা পরে ক্লিক করে দেবেন। আমি ডান পাশে নিচে কর্নারে তীর চিহ্নতে ক্লিক করে দিলাম, তাহলে আমাদের এই পেজে নিয়ে আসবে যদি আপনি এই পেজটা খুঁজে না পান। ওকে, তারপর ডান পাশে সাইনিং এর একটা অপশন পাবেন, এটা ক্লিক করে দেবেন। এখানে নিচের দিকে দেখবেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এই যে এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট, এটার উপরে ক্লিক করে দেবেন। প্রথম অপশনটা সিলেক্ট করে দেবেন ফর পার্সোনাল ইউজ। এরপরে যার জন্য ইমেল অ্যাকাউন্ট বা জিমেল অ্যাকাউন্টটা করতেছেন তার নাম লিখে দেবেন। এরপরে নিচে অপশনাল লিখে দেবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন, ডেট অফ বার্থ দিয়ে দেবেন, এরপরে ডেট অফ ইয়ার দিয়ে দিয়ে দেবেন।
এখান থেকে জেন্ডার সিলেক্ট করে দিবেন। যদি মেল হয় সেক্ষেত্রে মেল, ফিমেল হলে ফিমেল। তো আমি মেল সিলেক্ট করে দিলাম, নেক্সটে ক্লিক করে দেব। এখান থেকে আপনি আপনার মতন যে কোনো একটা সিলেক্ট করে দিতে পারেন। দুইটা ইমেল অ্যাড্রেস শো করতেছে, যদি চান এটা সিলেক্ট করে দিবেন, যদি পছন্দ না হয় সেক্ষেত্রে create your own email address থেকেও আপনি করে নিতে পারবেন। তবে যদি আপনার সুবিধা মতন হয় এখান থেকে উপরে যে কোনো একটা সিলেক্ট করে দেবেন। আমি উপরেরটাই করে নিলাম। তারপরে নেক্সটে ক্লিক করে দেব। এখানে আমাদের পাসওয়ার্ড দিয়ে দেব। তারপরে নেক্সটে ক্লিক করে দেবেন। এরপরে এখানে একটা রিকভারি ইমেল অ্যাড্রেসের অপশন পাবেন। তো আপনি চাইলে এখানে রিকভারি ইমেল অ্যাড্রেস দিয়ে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। তবে আমি বলবো একটা রিকভারি ইমেল অ্যাড্রেস দিয়ে রাখবেন, তাতে আপনার যার জন্য অ্যাকাউন্টটা করতেছেন যদি কখনো প্রবলেম হয় ওই অ্যাকাউন্টে, সেক্ষেত্রে আপনি পাসওয়ার্ডটা রিসেট করতে পারবেন। আমি ইমেল অ্যাড্রেস দিয়ে দেবো, আপনি চাইলে এখানে নিচ থেকে স্কিপ অপশনে ক্লিক করে পরবর্তী ধাপে যেতে পারবেন। এরপরে নেক্সটে ক্লিক করে দেব, তারপর নেক্সটে ক্লিক করে দেব, নিচের দিকে যাব, এগ্রিতে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখানে আমাদের ডান পাশে কর্নারে এম লোগো আইকন শো করতেছে প্রোফাইল ছবি হিসেবে। এখানে ক্লিক করলে আমাদের ইমেল অ্যাড্রেসটা দেখতে পাবো। এখানে আমাদের ইমেল অ্যাড্রেস করা হয়ে গেছে। আপনি এভাবে চাইলে আপনার আমাদের সফটওয়্যার ইনস্টল থাকা অবস্থায় ওই ডিভাইস ব্যবহার করে অ্যাকাউন্ট করতে পারবেন। এখন আমি দেখাবো যদি আপনার ইমেল অ্যাড্রেস করা থাকে অথবা ইমেল অ্যাড্রেস করার পরে কিভাবে লগ ইন করবেন। ফোনের জিমেইল যে অ্যাপ আছে সেটা ওপেন করে নেবেন, গট ইটে ক্লিক করবেন, অ্যাড অ্যান ইমেল অ্যাড্রেসে ক্লিক করবেন, গুগল সিলেক্ট করে দিবেন। এখানে আপনার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দেবেন। আমি এর পূর্বে যে ইমেল অ্যাড্রেসটি করেছি সেটা দেখে দেখে হুবহু টাইপ করে দেব, আপনি আপনারটাও দিয়ে দিবেন। ওকে, আমি একবার মিলিয়ে নেব ঠিক আছে কিনা। ঠিক আছে। এরপরে নেক্সটে ক্লিক করে দেব। এখন এখানে ইমেলের পাসওয়ার্ডটা দিয়ে দেব।
নেক্সটে ক্লিক করে দেব, এগ্রিতে ক্লিক করে দেব। Turn on backup, don't turn on. Turn on backup দিলে হবে কি, এই জিমেলের অ্যাড্রেসের ভিতরে মোবাইল নাম্বারগুলো সেভ হবে। আর যদি don't turn on দেন তাহলে মোবাইল নাম্বারগুলো সেভ হবে না। তো আমি টার্ন অন ব্যাকআপ দিয়ে দিলাম। এখান থেকে আমি not now দিয়ে দেবো। এরপর যদি জিমেল অ্যাপটি ওপেন করি, দেখবেন আমার জিমেল অ্যাড্রেসটা অলরেডি এখানে অ্যাড হয়ে আছে। নিচ থেকে টেক মি টু জিমেল এই যে অপশনটা, এটার উপর ক্লিক করে দেব, অ্যালাউ করে দেব, গট ইটে ক্লিক করে দেব। এখন আমরা জিমেল অ্যাড্রেসটি বা জিমেল অ্যাপ ব্যবহার করতে পারবো জিমেল পাঠানোর জন্য। প্রথমে আমাদের জিমেল অ্যাপে লগ ইন করার পরে এখন যদি আমরা ইউটিউবে যাই, ইউটিউব যে অ্যাপ আছে সেখানেও অটোমেটিকলি এখানে আমাদের নিয়ে নেবে। সাইন ইনে ক্লিক করব, দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টও নিয়ে নিয়েছে। এখন যদি আমি প্লে স্টোরে যাই, দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের এখানে জিমেল অ্যাড্রেসটি শো করতেছে। শুধু অ্যাকসেপ্ট করে দেব, গেট স্টার্টে ক্লিক করে দেব, I am ইনে ক্লিক করে দেব। এখন দেখতে পাচ্ছেন এই যে আমার জিমেল অ্যাড্রেসটি আমাদের ফোনে এখানে ইনস্টল অবস্থায় আছে। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে আমাদের সফটওয়্যার ইনস্টল থাকা অবস্থায় ওই ফোনে আপনার জিমেল অ্যাড্রেস তৈরি করবেন এবং লগ ইন করবেন। যদি কোনো সমস্যা হয়, কোনো কিছু বুঝতে সমস্যা হয়, যে কোনো সময় যোগাযোগ করবেন আমাদের সাপোর্ট লাইনে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।